এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে 2 চামচের মতো শ্যাম্পু নিয়ে নিন। ফ্রেন্ডস, আমি এখানে সানসিল্ক ব্ল্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে অ্যাড করব গ্লিসারিন। গ্লিসারিন চুলকে সফট, স্মুথ এবং ঝরঝরে করে, আর এটা চুলের আগা ফাটা এবং চুল ভেঙে যাওয়ার সমস্যারও সমাধান করে। এরপর আমি এতে দেব 1 চা চামচ চিনি। ফ্রেন্ডস, ব্রিটেনের এক স্কিন স্পেশালিস্টের মতে শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করলে চুলের স্বাস্থ্য ভালো হয় এবং এটা চুলকে গভীর থেকে পরিষ্কার করে, পাশাপাশি চুলের তেলতেলে ভাব দূর করে চুলকে করে ঝরঝরে ও মসৃণ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই শ্যাম্পুটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে একবার শ্যাম্পুর সাহায্যে আপনার মাথার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার চুলে এই শ্যাম্পুটাকে ব্যবহার করুন, কারণ পরিষ্কার চুলে এই শ্যাম্পুটা ব্যবহার করলে আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় এই শ্যাম্পুটা প্রবেশ করবে। এতে করে এটা আরও ভালো কাজ করবে। অ্যাপ্লাই করার পর 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিন। 2-3 মিনিট পর আপনার পুরো চুলকে ভালো করে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এইভাবে নিয়মিত শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করলে আপনার চুল ভালোভাবে পরিষ্কার হবে। এতে করে চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি চুলের স্বাস্থ্যও ভালো থাকবে এবং ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে চুলের বৃদ্ধিতে সহায়তা করবে। এর সাহায্যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি আপনার চুলের যত্ন নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজ থেকেই শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার শুরু করুন। এতে করে আপনার চুল অনেক ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার।
বন্ধুরা, ইউরো বাংলা টিপসে আপনাকে স্বাগত জানাই। শুধু খাবারের স্বাদ বৃদ্ধিতেই নয়, আয়ুর্বেদিক এবং কবিরাজি চিকিৎসাতেও কালোজিরা ব্যাপকভাবে ব্যবহার হয়। কালোজিরা থেকে যে তেল তৈরি হয় তা আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে ফসফেট, আয়রন এবং ফসফরাস। কালোজিরা বিভিন্ন রোগের হাত থেকে আমাদের দেহকে রক্ষা করতে চমৎকার কাজ করে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নিয়মিত কালোজিরা খেলে কোন কোন রোগের হাত থেকে আপনি আপনার বডিকে রক্ষা করতে পারবেন।
কালোজিরা ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী। এটা রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়, এতে করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য কালোজিরা মহা ঔষধি। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকবে। এতে করে যে কোনো ধরনের জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। আপনার যদি নিয়মিত পেটের সমস্যা থাকে তাহলে কালোজিরা ভেজে সামান্য গুঁড়ো করে তা সংরক্ষণ করে নিন। তারপর 500 মিলিগ্রাম কালোজিরার গুঁড়া এবং 7 থেকে 8 চামচ দুধ একসাথে মিশিয়ে সকালে এবং বিকেলে টানা 7 দিন ধরে খেতে থাকুন। এর ফলে আপনার পেটের সব রকমের সমস্যার সমাধান হবে। কালোজিরা নারী এবং পুরুষ উভয়ের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। প্রতিদিন খাবারের সঙ্গে কালোজিরা খেলে পুরুষের স্পাম বৃদ্ধি পায়। এটি পুরুষত্বহীনতা থেকে মুক্তির সম্ভাবনাও তৈরি করে দেয়। কালোজিরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে, পাশাপাশি দেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। দেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে উচ্চ রক্তচাপ কমিয়ে শরীরের রক্তচাপ স্বাভাবিক রাখে। কালোজিরা তেল পিঠ ব্যথা দূর করতেও সহায়তা করে। নিয়মিত কালোজিরা খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেয়। আপনি যদি খুব বেশি চর্মরোগে ভুগে থাকেন তাহলে 1 চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরা তেল এবং সমপরিমাণ মধু 1 কাপ রং চায়ের সাথে দৈনিক 2 থেকে 3 বার পান করুন। এর ফলে আপনার চর্মরোগ যতই পুরনো হোক না কেন তা পুরোপুরি দূর হয়ে যাবে। কালোজিরা হার্ট ভালো রাখতেও অনেক সহায়তা করে। আপনি যদি পাইলসের সমস্যায় ভুগে থাকেন তাহলে 1 চামচ মাখন, 1 চামচ তিলের তেল এবং 1 চামচ কালোজিরা তেল একসাথে মিশিয়ে প্রতিদিন খালি পেটে টানা 3 থেকে 4 সপ্তাহ পান করুন। এর ফলে আপনার পাইলস পুরোপুরি দূর হয়ে যাবে। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগীদের জন্য কালোজিরা বেশ উপকারী। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় কালোজিরা ভর্তা রাখুন। এছাড়া 1 চামচ কালোজিরা তেল 1 কাপ দুধ বা রং চায়ের সাথে দৈনিক 3 বার পান করুন। এর ফলে আপনার হাঁপানির সমস্যা অনেকটাই কমে যাবে। এটা ত্বকে তারুণ্য ধরে রাখতেও চমৎকার কাজ করে। এর জন্য কালোজিরা পেস্ট করে তার মধ্যে সামান্য মধু অ্যাড করে আপনার ত্বকে লাগিয়ে নিন এবং এইভাবেই 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দিন।
তারপর ত্বককে পরিষ্কার করে নিন। আপনি দেখতে পারবেন আপনার ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে এসেছে। চুল পড়া বন্ধ করতেও কালো জিরার কোনো জুড়ি নেই। আপনি যদি খুব বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার চুলের গোড়ায় কালো জিরা তেল মালিশ করুন। এর ফলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের বৃদ্ধি হবে। লিভারের সুরক্ষায় এটি একটি চমৎকার উপাদান। এটি বডি থেকে লিভার ক্যান্সারের জীবাণুকে দূর করে ফেলবে। এতে করে আপনার লিভার সুস্থ থাকবে। এগুলো ছিল কালোজিরার অসাধারণ কিছু গুণাগুণ। এর পাশাপাশিও কালোজিরার আরও অনেক গুণাগুণ রয়েছে, যা আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।